কথা বলে সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এই যে স্রোত নিরবধি বয়ে চলছে, কারোর জন্য কিন্তু ওয়েট করছে না। The moment it is coming is a moment, the moment is going is another moment, right? ঠিক এভাবেই জীবন চলে। সো ফিলোসফি নয়, জীবনে সময় থাকতে সাধন করা উচিত। Sometimes decision making is really very tough. You have to be a tough guy. If it is tough, do it tough. If it is easy, do it easy. For example, কোনো বাজে লোকের সাথে যদি আপনার পাল্লা পড়ে, তাহলে তার সাথে আপনাকে সেভাবে ব্যবহার করতে হবে। কারণ যখন আপনি একটা ছোট্ট শিশুর সাথে কথাবার্তা বলবেন, তখন আপনাকে একটু নরম হতে হবে, isn't it? So ঠিক তেমনি take your decision in your life. Sometimes decision taking part is very very tough. একবার ডিসিশন হয়ে গেলে তারপরে সেটার উপরে কাজ করা কিন্তু অপেক্ষাকৃত সহজ। ইয়েস, আপনি সঠিক শুনেছেন। সো সমুদ্র তীরে এসে না আসলে অনেক সময় এ ধরনের ভাবধারা সৃষ্টি হয় মনের মধ্যে, right? So yeah, life is like that. আমাদের দেশটা এখন একটা উদ্ভট ভাবে চলছে, বাট স্টিল I believe কে আমাদের দেশের ছেলেদের, আচ্ছা উড়োজাহাজ যাচ্ছে, পানি, পাহাড়, জাহাজ, উড়োজাহাজ। They need to do better আমাদের দেশের ছেলেদের, মেয়েদের। কারণ সত্যিকারের অর্থনৈতিক মুক্তি যদি না আসে আপামর জনগণের, তাহলে কি হলো, কি হবে? কোনো কিছুতেই কিছু হবে না। মানুষের অর্থনৈতিক মুক্তি হচ্ছে সবার আগে। সো আমার মনে হয় এই দিকটা আমাদের সকলের দেখা উচিত, ভেরি ইম্পর্টেন্টলি। আমার ভাই, তোমার ভাই, অমুক ভাই, তমুক ভাই, এইটা চাই ওইটা চাই, ইয়া ডিমান্ডিং, প্রোটেস্টিং, এগুলি ঠিক আছে হয়তো একটা লিমিট পর্যন্ত, কিন্তু পরিশেষে কি চাই? মানুষের জীবনে প্রশান্তি, শান্তি, এবং সেটা দুনিয়াতে ঈশ্বরে যে শান্তি খুঁজে পেয়েছে সেটা একটা ব্যাপার, সেটা সকলেরই হতে পারে। কিন্তু তারপরে পার্থিব জীবনের সুখ, শান্তি, প্রশান্তি খুঁজে পেতে হলে যে জিনিসটি দরকার, উহার নাম টঙ্কা। একদম মিথ্যে বলিনি। তো সেটার জন্য ব্রতী হতে হবে, সেটাই ইম্পর্টেন্ট। আদারওয়াইজ প্রোটেস্ট করে কতজনের ভাগ্যই বা খুলেছে? Not much, right? So আমার মনে হয় সবচেয়ে বড় প্রোটেস্ট হচ্ছে নিজের তকদির বানানোর জন্য সকর্মে ধাবিত হওয়া, এর চেয়ে বড় জিনিস কিছু নেই। আমার মনে হয় চোখটা খোলা উচিত আমাদের অনেকের। হ্যাঁ, মানে মানুষের দিনের শেষে যে ধর্মেরই হোক যারই হোক, তার বাঁচতে হবে, টাকা দরকার, সেদিকে ব্রতী হওয়া দরকার।